কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো অশ্বগন্ধা নিয়ে বা ashwagandha. এই অশ্বগন্ধা কী এবং এটা পুরুষদের জন্য কতটা ইম্পর্টেন্ট এবং কতটা বেনিফিশিয়াল এই ভিডিওতে আলোচনা করব। কিভাবে ব্যবহার করবেন, অশ্বগন্ধার কোন ফর্মটা আপনার জন্য বেস্ট এবং কখন কিসের সাথে ব্যবহার করবেন, সমস্ত যে আপনাদের জানার যে ইচ্ছাগুলো, যে কোশ্চেনগুলো আছে সেগুলোর প্রতিটা অ্যান্সার কিন্তু আজকের ভিডিওতে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম যদি আমরা অশ্বগন্ধা নিয়ে কথা বলি, অশ্বগন্ধা একটা গাছের রুট বা মূল, যেটি কিন্তু মানব শরীরের জন্য ভীষণভাবে উপকারী, আর বিশেষ করে পুরুষদের জন্য এর উপকারিতা সব থেকে বেশি। তো এটা যদি আমরা উপকারিতা নিয়ে কথা বলি, তো সর্বপ্রথম এর উপকারিতা হচ্ছে যেটা হচ্ছে কর্টিসলের মাত্রা কমায়, বা যেটা আমাদের স্ট্রেস হরমোন সেটি কিন্তু কমিয়ে দেয়, যার ফলে টেনশান, উদ্বেগ, স্ট্রেস এগুলো কিন্তু কমে যায়। সাথে সাথে ঘুমটাও ভালো হয়। এই ঘুম ভালো হওয়ার জন্য অশ্বগন্ধা অনেকেই ব্যবহার করে থাকেন এবং মানসিক চাপ বা স্ট্রেস কমানোর জন্য কিন্তু অশ্বগন্ধার খুব ভীষণভাবে ভালো কাজ করে। সাথে সাথে যদি আমরা কথা বলি যে এন্ডিউরেন্স বা স্ট্যামিনা নিয়ে যদি কথা বলি, এখানেও কিন্তু অশ্বগন্ধার জুড়ি মেলা ভার। অশ্বগন্ধা কিন্তু স্ট্যামিনা বাড়াতে প্রচুর পরিমাণে সাহায্য করে, অ্যাথলেটিক পারফরমেন্স বাড়াতেও সাহায্য করে। যারা রানিং করে বা জিম করে তাদের জন্য কিন্তু প্রতিদিন অশ্বগন্ধা যদি তারা সেবন করে বা অশ্বগন্ধা কনজিউম করে, সেক্ষেত্রে তারা খুব ভালো ধরনের বেনিফিট পাবে। অ্যাথলেটিক পারফরমেন্স বাড়বে, এন্ডিউরেন্স বাড়বে, স্ট্যামিনা বাড়বে, শারীরিক ক্ষমতা কিন্তু বাড়তে থাকবে। যারা জিমে এসে সর্বদা দুর্বলতা ফিল করে, তারা যদি বেশ কিছুদিন অশ্বগন্ধা নেয়, সেক্ষেত্রে কিন্তু শারীরিক যে সুস্থতা বা শারীরিক যে শক্তি সেটা কিন্তু ফিরে পাবে। আর যদি আমরা পুরুষদের জন্য অশ্বগন্ধা কেন বেশি বেনিফিট বা কেন বেশি বেনিফিশিয়াল, সেক্ষেত্রে যদি আমরা কথা বলি, তাহলে একটা জিনিস মাথায় রাখবে, যেটা হচ্ছে টেস্টোস্টেরন, পুরুষ হরমোন বা টেস্টোস্টেরন, যেটা পুরুষদের জন্য ভীষণভাবে জরুরি। এই টেস্টোস্টেরন কিন্তু পুরুষদের শরীরটাকে কন্ট্রোল করে, সেটা মাসেল মাস থেকে শুরু করে লিবিডো পারফরমেন্স সমস্ত কিছু। সেই জন্য টেস্টোস্টেরন বাড়ানো ভীষণভাবে জরুরি, আর এই অশ্বগন্ধা টেস্টোস্টেরন বাড়াতে ভীষণভাবে সাহায্য করে। পাশাপাশি এটা স্পাম বাড়াতেও কিন্তু ভীষণভাবে সাহায্য করে, স্পামের গুণমান বাড়াতেও কিন্তু ভীষণভাবে সাহায্য করে। এছাড়াও কিন্তু মানব শরীরের জন্য অশ্বগন্ধা ভীষণভাবে উপকারিতা, যেমন হার্টের জন্য উপকার করে, সুস্বাস্থ্যের জন্য উপকার করে, ভালো শারীরিক গঠনের জন্য উপকার করে, এবং ঘুম এই ধরনের প্রবলেমগুলোতে বা স্ট্রেস, মানসিক চাপ এগুলো তো করেই, সাথে সাথে কিন্তু পুরুষালী যে সমস্ত কথা আপনি ভাবছেন সমস্ত কিছুতে কিন্তু উপকারে আসে এই অশ্বগন্ধা। আর অশ্বগন্ধা যদি আমরা ফর্মের কথা বলি, কোন অশ্বগন্ধাটা আপনি ব্যবহার করবেন বা কোন অশ্বগন্ধাটা আপনার জন্য বেস্ট হবে, তো আমার কাছে যে অশ্বগন্ধার ফর্ম আছে সেটা হচ্ছে অশ্বগন্ধা KSM 66। অশ্বগন্ধার মধ্যে এটা কিন্তু অশ্বগন্ধার বেস্ট ফর্ম। আপনি এর পাউডার নিতে পারেন বা যেগুলোকে চূড়ান বা চূর্ণা বলে সেগুলো নিতে পারেন, ক্যাপসুল নিতে পারেন, বা অশ্বগন্ধার যে কোনো কিছু আপনি নিতে পারেন। তবে একটা জিনিস মনে রাখবেন, অশ্বগন্ধার যেটা ডোজ থাকে সেটা হচ্ছে 500 mg per day. Ashwagandha কখন নেবেন, এটা সবথেকে বড় একটা কোশ্চেন থাকে যে অশ্বগন্ধা কখন ব্যবহার করলে এর কাজটা সবথেকে বেশি ভালো পাবো। অশ্বগন্ধা যদি আপনি রাত্রে খাওয়ার পরে এটা ব্যবহার করেন তবে সেক্ষেত্রে আপনি অশ্বগন্ধার কাজটা বেশি পাবেন, কারণ এটা আপনার তখন স্লিপিংয়ে খুব ভালো একটা হেল্প করবে, ঘুমাতে অনেক বেশি সাহায্য করবে এবং যে রাত্রে শোয়ার পরে যে স্ট্রেসগুলো আসে, যে মানসিক চাপগুলো আসে, সেগুলো কিন্তু কমাতে অনেক বেশি সাহায্য করবে। তো এগুলোকে আপনি যদি চূড়ানো হয় নর্মালি আপনি জলের সাথে ব্যবহার করতে পারবেন, বা যদি ক্যাপসুল ফর্মে হয়, আমি পার্সোনালি ক্যাপসুল ফর্ম ব্যবহার করি, তো এগুলো যদি আপনি ক্যাপসুল ফর্মে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি জলের সাথে ইনটেক করতে পারবেন। অশ্বগন্ধা অনেকে দুধের সাথেও ব্যবহার করে, আপনি চাইলে যে চূর্ণ বা পাউডারগুলো হয় সেগুলো দুধের সাথেও নর্মালি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এছাড়াও আপনি দিনের যে কোনো টাইমে ভর্তি পেটে অশ্বগন্ধা আপনি ব্যবহার করতে পারবেন, সেটা দুপুরে হোক বা সকালে হোক, তবে রাত্রে এর জন্য বেস্ট হবে। অশ্বগন্ধা যদি একটা ভালো আমরা অশ্বগন্ধার কথা বলি, সেক্ষেত্রে অনেক ধরনের অশ্বগন্ধা পাওয়া যায়। আমি যেটা পার্সোনালি ব্যবহার করছি রেসাম, বা এছাড়াও আপনি হিমালয়ের অশ্বগন্ধা ব্যবহার করতে পারেন। এখন বর্তমানে অনেকগুলো কোম্পানি এসে গেছে, যেমন হেলথ কার্ড থেকে এসকে ভাইটালের হতে পারে বা মাসেল ব্লেজের হতে পারে, অনেক ধরনের অশ্বগন্ধা পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি ব্যবহার একটা ভালো করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।